আপনারা সকলেই জানেন গতকাল আমরা এস এফ আই এফ আই আইডুয়া পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা সামবাজারে অবস্থান কর্মসূচিতে বসেছি আমাদের এই অবস্থানের মূল কথা দোষীদের শাস্তি দিতে হবে আজকেও রাত দখলের কর্মসূচি আছে আমরাও এখানে সবার কাছে আহ্বান জানাব এসএফআই ডিওয়াইফআই অবস্থার মঞ্চে সকলে আসুন আমাদের আজকে রান্তকরের কর্মসূচি আমরা এখান থেকেই পালন করি সমস্ত অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে বিরাট যুদ্ধে আমরা নেমেছি এই যুদ্ধে আমরা একা জিততে পারবো না লড়তে পারব না তাই আমরা সকলের সাহায্য চাইছি ছাত্র যুব মহিলা কৃষক শ্রমিক আইনজীবী ডাক্তার জুনিয়র ডাক্তারবাবু সকলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি আসুন আমাদের অবস্থান মঞ্চে অনির্দিষ্টকালের জন্য আমাদের এই অবস্থান মঞ্চ চলবে নির্যাতিতার দোষীরা দুদিন না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমাদের এই লড়াইকে আমাদেরকে চালিয়ে যেতে হবে গতকাল থেকে আমরা অবস্থান শুরু করেছি এই অবস্থান এখন চলছে সকলের কাছে আহ্বান জানাবো আসল সকলে মিলে একসাথে আজকে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে আমরা কাল মুখ্যমন্ত্রী বিধানসভায় একটি বিল পেশ করার সময় যে ভাষার প্রয়োগ করেছেন মহিলাদের সম্মান রক্ষা করার ব্যাপারে তার সুরক্ষার ব্যাপারে এটা আসলে মনুবাদী আর যা ভাবনা আমাদের মধ্যে ছড়িয়ে দিতে চায় সেই ভাবনাই কার্যত ব্যবহার করবে রাত্রিবেলা মেয়েদের কম কাজ দেওয়া ইত্যাদি ইত্যাদি এই যা যে ধরনের কথা উনি বলেছেন সেগুলো আসলে মেয়েদের নিরাপত্তার পক্ষে নয় আবার মেয়েদেরকে মধ্যযুগিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা যেখানে মেয়েরা শুধু সন্তান উৎপাদন করবে আর ঘর গৃহস্থলীর কাজ করবে কিন্তু সমাজ এগিয়েছে কারণ মেয়েরা এগিয়েছে মানে আর এস এস যে ভাবনা পোষণ করে এবং তৃণমূল যে ভাবনা পোষণ করে তার বিরুদ্ধে গিয়ে গোটা পশ্চিম বাংলা জুড়ে কলকাতা শহর জুড়ে দেশ জুড়ে আজকে আবার যে রাত দখলের কর্মসূচি আমরাও সেই কর্মসূচির মধ্যে রয়েছি এবং এই গণ আন্দোলনের ঢেউ যে গণ আন্দোলনের ঢেউয়ের ফলে প্রশাসন কার্যত নরবরে হয়ে গিয়েছে সেই প্রশাসনের কাছে আবার আরও একবার হুশিয়ারি নির্যাতিতার বিচার এবং যা দুর্নীতি আমরা এখন অবধি দেখছি সেই সমস্ত দুর্নীতির সঠিক তদন্ত না হওয়া অবধি এই যে লড়াই আমাদের এই লড়াই চলবে আপনারা সকলে আজকে রাত্রিবেলা শ্যামবাজারে এই রাজ দখলের কর্মসূচিতে সামিল i did they to take

అది